Gone.
White wash হয়ে সিরিজ হেরে ম্যাচ শেষে শেখ মেহেদীকে নিয়ে কি বলেছিলেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রোভম্যান পাওয়েল। অপরদিকে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতে ম্যাচ শেষে সিরিজ সেরার পুরস্কার নিতে গিয়ে জাকের আলী ও শামীম হোসেনকে নিয়ে কি বলেছিলেন শেখ মেহেদী। প্রিয় দর্শক, চলুন একটু বিস্তারিত জেনে নেই। শেষ ম্যাচে রীতিমতো ম্যাজিক দেখিয়েছিলেন জাকের আলী, তবে এমন এক কাণ্ড ঘটিয়েছিলেন জাকের আলী ও শামীম হোসেন যে কাহিনী রীতিমতো হার মানিয়েছে নাটক সিনেমাকেও। দুই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচটাতেও দারুণভাবে ফিনিশিং দিয়েছেন তাসকিন আহমেদ। সে সাথে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতে রীতিমতো ইতিহাস গড়ল বাংলাদেশ। টেস্ট সিরিজে ড্র, ওয়ানডে সিরিজে অপ্রত্যাশিত হার এবং টি টোয়েন্টি সিরিজে এসে যেন রীতিমতো ম্যাজিক দেখিয়েছে লিটন, সৌম্য, মাহিদিরা। টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে পারভেজ হোসেন ইমনকে নিয়ে দারুণভাবে শুরু করেছিলেন লিটন দাস। একুশ বলে উনচল্লিশ করেছিলেন ইমন এবং তেরো বলে চোদ্দ করে ফিরেছিলেন অধিনায়ক লিটন। এরপর নয় বলে নয় করেছিলেন তানজিদ তামিম এবং তেইশ বলে উনত্রিশ রানের কার্যকরী একটি ইনিংস খেলে গেছিলেন মেহেদী হাসান মিরাজ। কিন্তু শেষ ম্যাচে আসল ম্যাজিকটা দেখিয়েছিলেন জাকের আলী। মাত্র একচল্লিশ বলে ছয়টি বিশাল ছক্কা ও তিনটি বাউন্ডারি দিয়ে খেলেছিলেন বাহাত্তর রানের অবিশ্বাস্য একটি ইনিংস। কিন্তু শামীম হোসেনকে নিয়ে এমন এক কাণ্ড ঘটিয়েছিলেন জাকের আলী যে কাহিনী হার মানাবে নাটক সিনেমাকেও। এদিকে সিরিজ সেরার পুরস্কার নিতে গিয়ে ম্যাচ শেষে জাকের আলীকে নিয়ে একই বলেছিলেন শেখ মেহেদী। বিস্তারিত জানতে সাথেই ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো উননব্বই রান করেছিল বাংলাদেশ। একশো নব্বই রানের লক্ষ্যে জবাবে ব্যাটিং করতে নেমে মাত্র ষোলো ওভার চার বল খেলেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। তাতে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচেও আশি রানের বিশাল ব্যবধানে দুর্দান্ত জয় তুলে নেয় সৌম্য লিটন মাহিদিরা। এদিকে টি টোয়েন্টি সিরিজের তিন ম্যাচেই দুর্দান্ত বোলিং করে সিরিজ সেরা পুরস্কার পেয়েছিলেন শেখ মেহেদী। অপরদিকে হোয়াইট ওয়াশ হয়ে সিরিজ হেরে ম্যাচ শেষে শেখ মেহেদীর অবিশ্বাস্য বোলিংয়ের প্রশংসা করেছিলেন রোভম্যান পাওয়েল এবং মাহিদিকে নিয়ে বলেছিলেন, বাংলাদেশ এই সিরিজটা জিততে পেরেছে মূলত শেখ মেহেদীর দুর্দান্ত বোলিং পারফরমেন্সের কারণে।